প্রস্তুত চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল মঞ্চ, প্রস্তুত দুই ফাইনালিস্ট ভারত নিউজিল্যান্ড। আজ কার হাতে উঠবে মিনি বিশ্বকাপের শিরোপা? 25 বছর পর আবারও কি নিউজিল্যান্ড জিতবে চ্যাম্পিয়ন্স ট্রফি, নাকি তৃতীয়বারের মতো মুকুট জিতবে ভারত? শক্তিমত্তায় কারাই বা এগিয়ে? দুবাইয়ে আজ বেলা 3টায় শুরু হতে যাওয়া ম্যাচে মিলবে তার উত্তর। বিস্তারিত মাহবুবুর রহমানের প্রতিবেদনে।
চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ফাইনালিস্ট ভারত নিউজিল্যান্ড দল নিয়ে চলছে চুলচেরা বিশ্লেষণ। কেউ এগিয়ে রাখছেন নিউজিল্যান্ডকে, কেউ ফেভারিট মানছেন ভারতকে।
It's chipped in the air, but he's got enough bat on it.
তবে দুদলের ক্রিকেটাররাই আসর জুড়ে দাপট দেখিয়েছেন ব্যাটে বলে। যদিও এক মাঠেই টুর্নামেন্টের সব ম্যাচ খেলায় ফাইনালে বাড়তি সুবিধা পাবে টিম ইন্ডিয়া। ফাইনালে আসার আগ পর্যন্ত রোহিত শর্মারা 1 কিলোমিটারও বিমান ভ্রমণ করেননি, কিন্তু নিউজিল্যান্ডকে ভ্রমণ করতে হয়েছে এক দেশ থেকে অন্য দেশে ৭,০০০ কিলোমিটারেরও বেশি পথ।
They have won this semi-final by 50 runs.
Group পর্বে ম্যান ইন ব্লুদের বিপক্ষে হারলেও ব্যাটে বলের পরিসংখ্যানে এগিয়ে নিউজিল্যান্ড।
Oh, really tight.
এবারের আসরে উইলুবাজি করেছেন রাচিন রবীন্দ্র। ৩ ম্যাচে ২টি সেঞ্চুরি সহ ২২৬ রান নিয়ে সর্বোচ্চ রান সংগ্রহের তালিকায় দ্বিতীয় স্থানে আছেন তিনি।
Run the first one hard. Rachin Ravindra, what a player. His fifth ODI 100.
রাচিনের চেয়ে মাত্র ১ রান বেশি নিয়ে সবার উপরে ইংলিশ ব্যাটার বেন ডাকেট। তবে ফাইনাল ম্যাচে ডাকেটকে ছাড়িয়ে যাওয়ার সুযোগ রয়েছে রাচিনের সামনে। ফাইনালে ভারতের গলার কাটা হতে পারেন ২৫ বছর বয়সী এই অলরাউন্ডার।
What a
Rachin ছাড়াও ব্যাট হাতে প্রতিপক্ষকে চ্যালেঞ্জ ছুড়ে দিচ্ছেন টম ল্যাথাম ও কেইন উইলিয়ামসন। ৪ ম্যাচে একটি করে সেঞ্চুরি ও 50 পেয়েছেন এই দুই ব্যাটার।
back-to-back hundreds in his last three games against South Africa.
এদিকে রাচিনের মতো ভারতের ভরসার নাম বিরাট কোহলি। ৪ ম্যাচে ২১৭ রান করে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় আছেন চতুর্থ স্থানে। ফাইনালে শীর্ষস্থানের জন্য রাচিনের সঙ্গে লড়াই চালিয়ে যাবেন বিরাট।
Watching everybody here at the Dubai International Stadium bow, because this man has produced yet another sensational
চ্যাম্পিয়ন্স ট্রফিতে এবারই সবচেয়ে বেশি ১৩টি সেঞ্চুরি হাঁকিয়েছেন ব্যাটাররা।
Oh, not this time. Not
ব্যক্তিগত পারফরমেন্সে বোলিংয়ে ভারতের চেয়ে এগিয়ে নিউজিল্যান্ড। দুবাইয়ে গ্রুপ পর্বের শেষ ম্যাচে ৫ উইকেট নিয়ে ভারতকে একাই চাপে ফেলেছিলেন ম্যাট হেনরি। ৪ ম্যাচে ১০ উইকেট নিয়ে হেনরি এখন পর্যন্ত সর্বোচ্চ উইকেট টেকার। তাই ডানহাতি এই পেসারের দিকে আলাদাভাবে চোখ রাখতে হবে ভারতের।
is exquisite.
এদিকে টুর্নামেন্টে ফাইপার রয়েছে ভারতের দুই বোলার মোহাম্মদ সামি ও বরুণ চক্রবর্তী। 8 উইকেট নিয়ে তালিকায় দুয়ে রয়েছেন সামি। বর্তমান পরিসংখ্যানে নিউজিল্যান্ড কিছুটা এগিয়ে থাকলেও ফাইনালে ফেভারিটের তকমা নিয়ে মাঠে নামবে ভারত। তাছাড়া ভারতের সামনে রয়েছে 25 বছর আগে নিউজিল্যান্ডের কাছে হারার প্রতিশোধ নেওয়ার সুযোগও।
The man inside the circle.
এর আগে ওয়ানডেতে দুই দল মুখোমুখি হয়েছে 119 বার, যেখানে ভারতের 61 জয়ের বিপরীতে নিউজিল্যান্ড জিতেছে 50 ম্যাচে, আর ফলাফল হয়নি 8 ম্যাচে।
250 on the spot. Anything else from Shami?
তবে বর্তমানে কিউইরা যে ধারাবাহিকতা রয়েছে তাতে দ্বিতীয়বার আসরটির শিরোপা জয়ে অবাক হবেন না cricket ভক্তরা।
New Zealand are underway. Going down the ground, I know that. It's not timed.
Mahbubur Rahman Khokon, BTV news.
Oh, it might be kicked over the boundary.